বাংলাদেশ হতে যাচ্ছে দক্ষিণ এশিয়ার তেলের হাব। তেলের রাজ্য সৌদি আরবের সহায়তায় বদলে যেতে পারে বাংলাদেশের ভাগ্য, এমনই আশার বাণী শোনাচ্ছে সৌদি আরব। ইতিমধ্যে অন্তর্বর্তী সরকারের সাথে অনেক দূর এগিয়েছে আলোচনা। বিশ্ব রাজনীতিতে তেল এক বিশাল হাতিয়ার। এই একটি পণ্যের উপর ভর করে বিশ্বের অনেক মরুপ্রধান দেশ আজ পরাশক্তি হয়ে উঠেছে। তারই ধারাবাহিকতায় আজ সৌদি আরব চাচ্ছে বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার অন্যতম রপ্তানি হাব হিসাবে গড়ে তুলতে। সৌদি রাষ্ট্রদূত ইসা ইবনে আল দোহাইল বাংলাদেশ সরকারের সাথে সৌদি আরবের অর্থনৈতিক দিক নিয়ে আলোচনা করেছেন। সেখানে তিনি বাংলাদেশের জনশক্তি রপ্তানিকে সম্মান করেন, জনশক্তির পাশাপাশি অন্য খাতেও বাংলাদেশের সাথে সুসম্পর্কের আশ্বাস দিয়েছেন। ভৌগোলিক দিক থেকে বাংলাদেশের অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের রয়েছে বিশাল দুইটা সমুদ্র বন্দর, চট্টগ্রাম ও পায়রা। এই বন্দরের মাধ্যমে প্রতি বছর 12% হারে আমদানি রপ্তানি বাড়ছে। এই সকল বন্দর ব্যবহার করে আফগানিস্তান, নেপাল, ভুটান, ভারত এবং এমনকি চীনেও রপ্তানি পণ্য পাঠানো যায়। ফলে দক্ষিণ এশিয়ার দেশগুলোর জন্য বাংলাদেশ একটি লাভজনক ট্রানজিট পয়েন্ট। আর এই সুযোগ কাজে লাগাতে চায় সৌদি আরব। তাদের বিশ্ববিখ্যাত কোম্পানি আরামকো চায় বাংলাদেশে তেল রিফাইনিং কারখানা তৈরি করতে। এই কারখানা স্থাপন হলে সৌদি আরব থেকে সরাসরি কাঁচা তেল আসবে বাংলাদেশে। এখান থেকে পরিশোধিত হয়ে আবার রপ্তানি হবে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে। বর্তমানে সৌদি আরব প্রতিদিন 90 লাখ ব্যারেল তেল উৎপাদন করে। তবে তাদের টার্গেট 2027 সালের মাঝামাঝি আরও 40 লাখ ব্যারেল বাড়িয়ে প্রতিদিন 1 কোটি 30 লক্ষ ব্যারেল তেল উৎপাদন করা। বিশ্ববাজারে তেল সরবরাহ বৃদ্ধি করতে হলে উৎপাদনশীলতা বৃদ্ধির বিকল্প নেই। তবে এই বিপুল পরিমাণ তেল উৎপাদনের জন্য প্রয়োজন বেশি জনশক্তি ও তেল পরিশোধন কারখানা, যার জন্য মোটেও প্রস্তুত নেই তাদের নিজস্ব তেল পরিশোধন কারখানাগুলো। তাই এবার সৌদির দৃষ্টি বাংলাদেশের উপর। এই প্রকল্প বাস্তবায়ন হলে বাংলাদেশের সৃষ্টি হবে হাজার হাজার নতুন কর্মসংস্থান, যা দেশের অর্থনীতিতে যোগ করবে নতুন গতি। সাথে সাথে রপ্তানি বাজার বাড়বে, বৈদেশিক মুদ্রা আসবে, এরই সাথে সরকারের শুল্ক ও রাজস্বর আয়ও বাড়বে। এছাড়া বাংলাদেশের অভ্যন্তরীণ বাজারে জ্বালানি তেলের দাম হতে পারে তুলনামূলকভাবে কম, কারণ দেশেই রিফাইন করা হলে এতে করে আমদানি ব্যয় কমে যাবে। বাংলাদেশের পরিবহন ও লজিস্টিক কোম্পানিগুলোও এই প্রজেক্টে সুবিধাভোগী হবে। তারা পণ্য পরিবহন, কার্গো সার্ভিস ইত্যাদিতে যুক্ত হয়ে নিজেদের ব্যবসা বাড়াতে পারবে। এই প্রস্তাব নতুন কিছু নয়। 2016 থেকে 18 সালের মধ্যে আওয়ামী সরকারের আমলে সৌদি আরব তিনবার এই প্রস্তাব দিয়েছিল। এমনকি স্যামসাং এবং অ্যাকোয়া পাওয়ারের মতো কোম্পানিও বাংলাদেশে বিনিয়োগ করতে চেয়েছিল, কিন্তু আওয়ামী সরকার এই প্রস্তাব বারবার ফিরিয়ে দেয়।
যার ফলে তিনবারই সৌদি আরবকে ফিরতে হয় খালি হাতে। তবে এখন পরিস্থিতি বদলেছে। বর্তমান অন্তর্বর্তী সরকার বিদেশি বিনিয়োগের প্রতি আগ্রহী। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সবসময়ই বাংলাদেশে বিদেশি বিনিয়োগকারীদের স্বাগত জানায়। তাই সৌদি আরবের এই প্রস্তাব ফিরিয়ে দেওয়ার প্রশ্নই ওঠে না। ইতিমধ্যে চট্টগ্রাম ও সৌদি আরবের জেদ্দা বা দাম্মামের সমুদ্রপথ চালুর পরিকল্পনা চলছে। যদি এই রুট চালু হয়, তাহলে দ্রুতই তেল আসা যাওয়ার পথ তৈরি হবে। আর এই প্রকল্প বাস্তবায়ন হলে বাংলাদেশ হয়ে উঠবে দক্ষিণ এশিয়ার তেলের হাব।